চ্যানেলতে সবাইকে স্বাগত। দেখো আজকে আমি তেলাপিয়া মাছের ঝাল করব। ভিডিওটা করতে খুব অসুবিধা হয়েছিল, তাই জন্যে একটু দেখাতেও অসুবিধা হচ্ছে। যাই হোক তোমরা দেখো ঠিক করে। দেখো মাছ ভাজা হয়ে গেল। খুব ভালো লেগেছিলো খেতে, বুঝলে? একটু নতুন করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। দেখো রোজ কালো জিরে ফোড়ন দিই, আজকে পাঁচ ফোড়ন দিয়েছি। কেন দিয়েছি? পাঁচ ফোড়নটা একটা আলাদা টেস্ট হয় জানো তো, খুব ভালো লেগেছিলো খেতে। আজকে একটু নতুন করে রান্না করলাম। আগে একদিন করে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তা মনে করলাম আজকে করি, সবাই দেখবে। পেঁয়াজটা তেলে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে নিই। একটু সামান্য মিষ্টি দিলাম কালার আসার জন্যে। হ্যাঁ, পানসাটাও লাগে না, একটু মিষ্টি দিলে সামান্য দু চার দানা দিয়ে মশলাটাও দিয়ে দিলাম। এবার এটা ধুয়ে একটু জল দেবো। আমি এটা মিক্সচারে করে নিয়েছি, বুঝলে তো। তোমরা পারলে শিলেও বাটতে পারো। দেখেছো কী সুন্দর কালার এসে গেল, যেমন কালার খেতেও তেমন ভালো লেগেছিল। ভালো করে কষিয়ে নিই। দেরিও হয়ে গেছিলো আজকে রান্না করতে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিলাম। এবার আর একটু বেশি করে জল দেবো, যাতে মাছগুলো সিদ্ধ হয়ে যায়। ভাজা মাছ আছে, মাছটা আগে ভাজা করে নিয়েছি, দেখাতে পারিনি কেন একটু অসুবিধা হচ্ছিল। ওই দেখো ভাজা মাছগুলো ঝোলে দিয়ে দিলাম। এবার বেশ মাছগুলো বেশ সিদ্ধ হয়ে যাবে, খুব ভালো লেগেছে খেতে। তোমরা দেখবে এরকম করে বাড়িতে করবা, দেখবা খেতে কেমন ভালো লাগে, আমার কথা তখন মনে পড়বে। দেখো ঝোলটা অনেকটা কমে আসছে, মাছগুলো একটু উল্টে উল্টে দিই। উল্টে দিলে এ পাশটা একটু নরম হয়ে যাবে। দেখেছো কত সুন্দর হয়েছে।
দারুণ হয়েছে। এবার ঢেলে নেবো। হ্যাঁ, একটা জায়গা নিয়েছি, এই দেখো ঢেলে নিলাম। দারুণ লাগবে, তোমরা এইভাবে বাড়িতে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আমারে কমেন্ট করবা, আমারও ভালো লাগবে। আর যখন খেতে ইচ্ছা করবে আমার বাড়ি চলে আসবা। দারুণ লাগছে না দেখতে? হ্যাঁ, টাটা।